5 আগস্টের পর দেশের ট্রাফিক সহ বিভিন্ন ক্ষেত্রে শৃঙ্খলা ফেরাতে সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর সদস্যদের কার্যক্রম প্রশংসনীয় বললেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় নবনির্মিত বিএনসিসি ট্রেনিং ভবনের উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এর আগে সাভার সেনানিবাসের সিএমপি সেন্টার অ্যান্ড স্কুলে সিএমপি কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে যোগ দেন সেনাপ্রধান। এ সময় নবম পদাতিক ডিভিশনের জিওসি সহ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি।
5 অগাস্টের পরে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেখানে তোমরা আমাদেরকে সহায়তার জন্য মাঠে নেমেছিলে। ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে অনেক কাজে তোমরা জড়িত হয়েছিলে। এই জন্য আজকে দেশ একটা নিরাপদ জায়গায় এসেছে। তোমাদের যে অবদান, এই অবদান দেশ জাতি শ্রদ্ধা ভরে স্মরণ রাখবে। তোমরা সুন্দরভাবে এই সেনা প্রশিক্ষণ গ্রহণ করছো এবং আমি আশা করব যে তোমরা ভালোভাবে প্রশিক্ষণ নেবে।